টাকা বলে কম উঠছে, তা কেমনে কি করব?
টাকা কি সব উড়ার টাকা দেই ওই হয়নি।
ওই না মানা করছি, অন্য লোকে দেখতে হইব না।
অগবাবি অগবাক্তি
বাড়ি হলো বাগানে।
না অগবাদ দেখছ।
দেখ কব জিজ্ঞাসা কে জান না জান না বাত খাসকে।
আমি জোর করে লইতাম বুঝো নাই।
এটা দিলে হেডি লাগা আবার আইব। বহুত হারামি আছে।
এরা নামাজ পড়ে, তোরা এটা কথা কইলে হন।
পিছনে আছে আমাদের সাইদুল ভাই, ওরফে সাইদুল, বাচ্চা মারা সাইদুল, ঠিক আছে?
অপমান করলেন বাচ্চা মারা
এদিকে এই যে খুব করে খাওয়া দাওয়া হচ্ছে। এই গরম খিচুড়ি তো পোলাপান আবার বেশি দিয়ে আবার হারানোর দরকার নাই।
আমাদের একটু দাও দিই, ভাইয়া দাও দিই।
খাইতাম লাভ। এই ইয়া আরে
তুমি তো শেষ, তুমি তো শেষ।
দিতে পারবো, সমস্যা নাই, কিন্তু কাপ নিয়ে কেউ ঝগড়া করবে না।
যে ক্যাপ্টেন কাকা হ্যাঁ হাতে ধরে দিয়ে
কোনো কথা থাকলে
ক্যাপ্টেন
না না অর্ডার দে তুই। থাক, এবার মেয়েদের কাছে কাপ থাকে একদিনে লেগে থাকতে। তোমরা অনেক বিজয় দল।
আমি
সবাই খেলার মতো থাকবা, কেউ মারামারি করবা না, মাঠে এসে খেলবা, ঠিক আছে? মাঠে এসে খেলবা, যাও। আর এই যে বিজয় দলের মেডেল, বিজয় দল কি মুখে
সবই বিজয় দল।
আমরা
ফাইম না তো, ফাইম গেল।
মেডেল পাইবো, মেডেল পাইবো।
এই যে দুটা দিলাম। এই যে দুটো দল মেডেল দিয়ে দিলাম।
আমারটা লাগবে ভাই, আমি আগে বাইতে সামনে ও জিতা ভাই, ও গেছে গে বাইতে, টাকা দিছে।
জিতা নারা।
ও আইবো না, ও এমনি আইতেছে না।
এই আব্দুল্লাহ, নাসো, দামে সবাই বাইসে যামগা। ক্যাপি ইকো।
দলের মধ্যে হ্যাঁ, এবার ভালো করে
ঠিক আছে, চ্যাম্পিয়ন টিম।
ভালো। ছবি তুলে দেন। মেয়েদের বোনের মাঝখানে রাখ, খাড়া।
মাঝখানে উঠছো।
মেহেদি ক্যাপ্টেন।
খাড়া।
এমনি ছোট মানুষ তুই আবার খাবো ক্ষতি হস কে খাবো
আরে তুই।
বলে এমনি ছোট মানুষ।